এই যে আমিন ভাই দেখেন, এটা হচ্ছে আমাদের নতুন মাল, এই যে ইস্তারি চলতেছে। আর এটা হচ্ছে আমাদের গোডাউন, ইস্তারি হয়ে এখান থেকে ডাইরেক্ট গোডাউনে চলে আসে ইনশাল্লাহ মালগুলো। আমাদের স্টক আছে প্রায় লাখ লাখ পিসের, দেখতে পাচ্ছেন। সব হচ্ছে দুই হাজার পঁচিশ সালের যে ঈদ কালেকশন আছে, সমস্ত ঈদ কালেকশন এখানে স্টক রাখা আছে। এই যে সাইড দিয়ে আছে, আপনার পিছনে আছে। যারা জেলা শহরে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের কাছে চলে আসুন, আমরা একবার ইনশাল্লাহ চিপ রেট আপনাদেরকে পাঞ্জাবিগুলো দিব, যেন আপনার জেলা শহরে পাইকারি বিক্রি করতে পারেন। আর এই দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য আপডেট কালেকশন আছে, বাচ্চা বড় এবং বিভিন্ন ধরনের কালেকশন আছে। যত আপডেট কালেকশন আছে পাঞ্জাবির ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। ভাইজান এটা হচ্ছে আমাদের আদিকুটুম পাঞ্জাবির কারখানা, ক্যানিয়ন মার্কেটের ছয়তলায়। চলে আসেন আমাদের কারখানার ভিতরে। এই যে এখানে হচ্ছে আমাদের সুইংগুলো চলতেছে। এই যে আমাদের হচ্ছে বিভিন্ন পাঞ্জাবি আছে, দেখতেন প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু আমাদের নিজস্ব লোগো লাগানো থাকবে, আদিকুটুম পাঞ্জাবির টিকিট লাগানো থাকবে। এই হচ্ছে আপডেট কালেকশন এবং বিভিন্ন কালেকশন আমাদের কাটিংয়ে চলতেছে, শিলিতে চলতেছে। যেমন এই যেগুলো হচ্ছে আপনার চমক ফেব্রিক্সের মধ্যে কালেকশনগুলো আমাদের শিলি চলতেছে ইনশাল্লাহ। এই ধরনের বিভিন্ন মাল আমাদের কাছে আপডেট যত কালেকশন আছে সমস্ত কালেকশন নিতে পারেন ইনশাল্লাহ। যদি কেউ সিকোয়েন্স নিতে চান সিকোয়েন্স নিতে পারেন আমাদের কাছ থেকে, ভাঙচুর ডিজাইন নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে ভাইজান, এই প্রিন্টটা অনলাইনে প্রচন্ড পরিমাণ চলে। স্মার্ট কটনের মধ্যে এই যে এগুলো প্রত্যেকটা লেজার কাটিং করা থাকবে, সিকোয়েন্স কাজ করা আছে। প্রায় সাতশো থেকে আটশো ডিজাইন আছে আমাদের গোড়ানোতে স্টক দেখলেনি আপনারা। সুন্দর একটা কাপড় এবং বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। যারা অনলাইন বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে চোদ্দ ষোলো আঠারো। এই যেগুলো বড় থেকে শুরু করে বাচ্চা পর্যন্ত জিরো পর্যন্ত হবে। রোদ এবং লাইটের আলোতে শাইনিং মারবে। চেরি কটন কাপড়ের মধ্যে সিকোয়েন্স কাজ করা, এগুলো এক বছরের থেকে শুরু করে একবারে বড়দের পর্যন্ত হবে। এবং সদরঘাটে যদি কেউ নৌকা পার হয়, নৌকা পার হয়ে বলবে যে আমি কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ যাবো, মুরগিপট্টি ব্রিজটা পার হইলে ডাইন পাশেও দেখবে আদিকটন পাঞ্জাবি।
হুম হুম জি।
আর যারা বাবুবাজার ব্রিজ দিয়ে আসতে চায় সে বাবুবাজার ব্রিজ পার হবে, বাবুবাজার ব্রিজ পার হয়ে একটা রিক্সা নিবে, বলবে যে আমি কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ যাবো, মুরগিপট্টি ব্রিজের এখানে আসলেই দেখবে যে আদিকটন পাঞ্জাবি ডাইন পাশে। ফুল ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না যে আমাদের কি কি আইটেম আছে, কত ধরনের আইটেম আছে। পঁচিশ সালে ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে আমাদের সমস্ত আপডেট কালেকশন চলে আসছে।
হুম
যেমন ঈদ পরবর্তীতে অনেকে গায়ে হলুদের জন্য, ইভেন্টের জন্য মাল নিতে চায়, ইভেন্টের জন্য প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এটা প্লেনটা হচ্ছে একশো চল্লিশ টাকা, প্রিন্ট করাটা হচ্ছে আপনার একশো ষাট টাকা। আর এটার প্রাইস হচ্ছে ভাই জান একশো সত্তর টাকা বল প্রিন্ট।
আচ্ছা,
তারপর অনেকে আছে ভাই রমজান মাস উপলক্ষে ফুটপাতে বিক্রি করতে চায় বা রাস্তার পাশে বিক্রি করতে চায় বা মসজিদের সামনে অনেকে বসে বিক্রি করতে চায়, তাদের জন্য এই যে এই মালগুলো, এগুলো হচ্ছে দুশো টাকা করে ভাইজান, অল ওভার প্রিন্টের পাকিজা কটন ফেব্রিক্সের।
এগুলো কত? কেন এগুলো ভাই দেড়শো টাকা দেওয়া যায় না, দুশো টাকায় ব্যস্ত?
ভাইজান এগুলো ফিনিশিং আগে দেখতে হবে, আমাদের প্রত্যেকটা মাল হচ্ছে আপনার ওভারলক করা।
ফিনিশিং লাগবে না, ফুটপাতের মাল একটু কম রেটে দেবেন, দেড়শো টাকায় দেবেন, দুশো টাকায় বেচবে।
এই যে কমরেডের এই যে এগুলো আছে ফুটপাতে মানুষ ভালো চায় না ভাইজান, এগুলো হচ্ছে পাকিজা প্রিন্ট।
এইটা প্রিন্টের ভিতরে এরকম দেওয়া যায় না?
এটা যদি আপনার যে এরকম হলুদের মতো ওয়ান টাইম প্রিন্ট হতো, এটা ধোয়ার পর উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হলো একশো ষাট টাকা।
ও
আর এটা হলো আপনার আজীবন গ্যারান্টি ইনশাআল্লাহ। এবং আমাদের প্রত্যেকটা মালে যে নিচে দেখবেন চওড়া করে ভাঙা আছে। আমাদের দুশো টাকার মালের ফিনিশিং ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন।
দুশো টাকা কতগুলো ডিজাইন আছে ভাই?
দুশো টাকার মধ্যে আমাদের ডিজাইন আছে প্রায় সত্তর থেকে আশিটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই এইগুলো হচ্ছে আপনার পাকিজা অল ওভার প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, বডি কলারে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি দুশো তিরিশ টাকা ভাইজান।
দুশো তিরিশ।
জি, অনলি দুশো তিরিশ টাকা। এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা অল ওভার প্রিন্টের পাকিজা, এটাও দুশো তিরিশ টাকা। এগুলো অনেক ডিজাইন আছে, এগুলো নিয়ে আপনি ফুটপাতে, মসজিদের সামনে বা বিভিন্ন জেলায় আছে যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম হুম
তারপর এটা হচ্ছে আপনার কটন ফেব্রিক্সের মধ্যে, এটার প্রাইস হচ্ছে দুশো বিশ টাকা অনলি ভাই, এক কালারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের দুশো বিশ টাকা।
এক কালার
এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা ভাইজান, এমব্রয়ডারি কাজ করা।
তিনশো টাকা।
জি, বডি কলারে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, কটন বডি। এগুলোর প্রাইস হচ্ছে তিনশো টাকা অনলি। তো আমি বলবো আপনারা সরাসরি আসেন, সরাসরি এসে দেখে যদি আপনার ভালো লাগে ইনশাল্লাহ তারপরে নেবেন। এটা হচ্ছে স্যামসাং ফেব্রিক্সের মধ্যে বডি কলার, হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা ভাইজান। এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই স্যামসাংয়ের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট আপনাকে আমি দুইটা একটা করে স্যাম্পল দেখাচ্ছি যে এই ফেব্রিক্সগুলো, এই কাপড়গুলো আমাদের কাছে আছে। যারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমরা তাদেরকে পিকচার পাঠিয়ে দিব। যারা সরাসরি এসে নিতে চান তারা এসে সরাসরি দেখে নেবেন। আর ইনশাল্লাহ আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশে আমরা সবচেয়ে কম দামে মাল দিয়ে থাকি, কারণ আমরা যেহেতু আপনাকে আমাদের ফ্যাক্টরি দেখালাম, গোডাউন দেখালাম, আমরা নিজস্ব প্রস্তুতকারক, আমরা শুধু জাস্ট কাপড়টা ইসলামপুর থেকে আনি, বাকি সব প্রসেসিং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে হয়। স্ন্যাপ বাটাম দেওয়া, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা বেজে। তারপর যেটা দেখাচ্ছে এটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ চারশো এই রেঞ্জের আমাদের কাছে অনেক কালেকশন আছে। মফস্বলে অনেক কাস্টমার আছে তারা এই রেঞ্জের মালগুলো বেশি খোঁজে। আর যারা কুরিয়ার কন্ডিশনে মাল নিতে চান তারা তাদেরকে এক হাজার টাকা আগে পাঠাতে হবে, বাকিটা আপনি কুরিয়ারে পে করে মাল নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাই এখন তো সিজন, অনেকেই আসতে পারবে না। আপনার নাম্বারে যদি একটু ভিডিও কলে দেয় যে ভাই একটু দেখান, ডিজাইন দেখান, দেখে দেখে অর্ডার দেওয়া যাবে।
সমস্যা নেই, সমস্যা নেই, ভিডিও কলে দেখানো যাবে। আবার আমাদের প্রত্যেকটা মাল সুন্দরভাবে ছবি তুলে এবং প্রত্যেকটা মালের সাথে সাইজ এবং প্রাইস এবং কাপড়ের নাম কি প্রত্যেকটা ছবিতে লেখা আছে, ছবির ওপরে, যে এটা এই সাইজের মাল, এই কাপড়, এই প্রাইস, প্রত্যেকটা ছবির উপরে দেওয়া আছে।
হুম হ্যাঁ হ্যাঁ লেখা আছে। ও হুম হুম
আপনি ভিডিও কলে অনেক সময় ক্লিয়ার দেখা যায় না, যখন আপনি ছবিটা নেবেন আপনি জুম করে সবকিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হুম হুম হুম
এটা যে এটা হচ্ছে টেন্সিল ফেব্রিক্সের মধ্যে, এটা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, বডি কলারে কাজ করা।
আচ্ছা,
তারপরে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে টেন্সিল ফেব্রিক্সের মধ্যেই অল ওভার প্রিন্টের খুব সুন্দর একটা কাপড় এবং বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
হুম
এটার প্রাইস হচ্ছে ভাই তিনশো পঞ্চাশ টাকা অনলি।
তিনশো পঞ্চাশ টাকা,
জি, এটা হচ্ছে শাটন ফেব্রিক্সের মধ্যে, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা ভাইজান।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এই জন্য আমি বলবো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিও না দেখলে আমাদের যে আরো যে আধুনিক কালেকশনগুলো আছে, যেমন এই যে এই ধরনের কালেকশনগুলো, এগুলো আপনি দেখতে পারবেন না, ঠিক আছে? এগুলো আমি সিরিয়ালে দেখাবো এক এক করে।
হুম হুম
তারপর আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জ্যাকেট প্রিন্টের মধ্যে।
জ্যাকেট প্রিন্ট,
জি, জ্যাকেট প্রিন্টের মধ্যে বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
ওই যে কালার ডিসকালার হয় এরকম করে। হ্যাঁ, এই যে এই যে শাইনিং মারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার রোদ্রে গেলে শাইনিং মারবে, এটা রোদ্রে এবং লাইটের আলোতে শাইনিং মারবে।
হুম
এটা হচ্ছে জ্যাকেট প্রিন্ট ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান তিনশো পঞ্চাশ টাকা। অনেক ডিজাইন আছে, জাস্ট আমি একটা করে আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি কাস্টমারের ধারণা দেওয়ার জন্য যে আমাদের কাছে কি কি মাল আছে। এই যে এটা হচ্ছে লেজার কাটিং এর মধ্যে, এটার প্রাইস হচ্ছে ভাইজান তিনশো আশি টাকা। এটা বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
হুম
এটা প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা। এগুলোর ভিতরে কালার আছে অনেকগুলো, যাদের যেই কালার পছন্দ ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কালারগুলি পাঠিয়ে দিব। যেগুলোর প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা অনলি। তারপরে আমি আমাদের এটার প্রাইস হচ্ছে ভাইজান চারশো বিশ টাকা।
এছাড়া আমাদের কাছে কিন্তু অসংখ্য আর অনেক ডিজাইন আছে, প্রায় সাতশো থেকে আটশো ডিজাইন আছে আমাদের গোডাউনে স্টক দেখলেনি আপনারা। তো যারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমরা পিকচারগুলি পাঠিয়ে দেবো। এটার প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা। এটার প্রাইস হচ্ছে ভাইজান চারশো বিশ টাকা। বডি কলার হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
এটা কালার কয়টা?
এটা কালার আছে ভাইজান চোদ্দ পনেরোটা। এই যে কালারগুলো, এই দেখুন সব কালার সাজানো। এছাড়াও আরো কালার আছে এই ডিজাইনটা।
ওই যে ওই কালার। আচ্ছা,
এটা হচ্ছে কটন স্ল্যাবের মধ্যে। তারপরে যেটা দেখাচ্ছি এক কালারের মধ্যে, এটা হচ্ছে এক কালার কটন ফ্যাব্রিক্স এর মধ্যে। এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটার প্রাইস হচ্ছে ভাইজান চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি, এটা ওই যে স্ল্যাবটার একটা কালার। তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অনলাইন ডিজাইন কটন ফ্যাব্রিক্স এর মধ্যে, বডিতে খুব সুন্দর একটা লোগো দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে ভাইজান চারশো বিশ টাকা অনলি। এটা হচ্ছে চেরি কটন কাপড়ের মধ্যে সিকোয়েন্স কাজ করা, বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে এবং এগুলো সব কিন্তু স্ন্যাপ বাটামের ভাইয়া, এবং প্রতিটার সাথে স্যাম্পলের কাপড় দেওয়া আছে।
হুম হুম
এগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এবং প্রত্যেকটা মালে কিন্তু আমাদের নিজস্ব লোগো থাকবে, আদি কুটুম পাঞ্জাবি। আর এগুলো সব পাঞ্জাবি কিন্তু এরকম ভোট বাস হবে। জাস্ট আমরা ভিডিওর জন্য আগে থেকে খুলে রাখছি। এটা হচ্ছে আপনার স্মার্ট কটনের মধ্যে, এটা খুব সুন্দর সিকোয়েন্স কাজ করা, বডি কলার এবং হাতে এবং স্ন্যাপ বাটামের। এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান চারশো পঞ্চাশ টাকা অনলি। এটা হচ্ছে গিজা কটনের মধ্যে, গিজা কটন ফ্যাব্রিক্স, সিকোয়েন্স কাজ করা। এটার ভিতরে অসংখ্য কালার আছে এবং অসংখ্য ডিজাইন আছে। এটার প্রাইস হচ্ছে যে পাঁচশো বিশ টাকা। এই যে এগুলোর ভিতরে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, পাঁচশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার লেজার কাটিং অরিজিনালটা। এই যে এগুলো প্রত্যেকটা লেজার কাটিং করা থাকবে, সিকোয়েন্স কাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চমক ফ্যাব্রিক্সের মধ্যে, এটা চমক ফ্যাব্রিক্সের মধ্যে সেনাই কাজ করা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে যে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ভাইজান।
পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো হচ্ছে পাঁচশো আশি টাকা গিজা কটনের মধ্যে।
প্রাইস কি কম হবে না?
ভাইজান আমি প্রত্যেকটা প্রাইস আপনাকে ডিসকাউন্ট দিয়ে বলে দিতেছি। ঈদ উপলক্ষে প্রত্যেকটার মধ্যে আমরা ডিসকাউন্ট, যেমন এই পাঞ্জাবিগুলো আমাদের ছয়শো পঞ্চাশ টাকা রেট ছিল এবং প্রত্যেকটা পাঞ্জাবিতে আমরা যেগুলো ডিসকাউন্ট দেওয়া সম্ভব ওগুলো প্রত্যেকটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হুম,
যেমন এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা করে। এগুলো সেম সেনাই ক্যাটাগরি ডিজাইন করা আছে প্রত্যেকটা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চমক ফ্যাব্রিক্সের মধ্যে সেনাইয়ের কাজ করা। এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কট সিকোয়েন্স করা, এটা হচ্ছে কট সিকোয়েন্স কাজ করা, খুব গর্জিয়াস। এগুলো কিন্তু প্রত্যেকটা বাবা ছেলে ম্যাচিং হবে।
বাবা ছেলে মেশিন আছে।
হ্যাঁ, এটা একবারে জিরো থেকে শুরু করে এক বছরের থেকে শুরু করে আপনার এটার ভিতরে কালার আছে অনেকগুলো, এক বছরের থেকে শুরু করে একবারে বড়দের পর্যন্ত হবে। এই যে এগুলো এক বছরের থেকে শুরু করে বড়দের পর্যন্ত হবে। এই যে এই মালগুলো এক বছরের থেকে শুরু করে বড়দের পর্যন্ত হবে। তো যারা বাবা ছেলে ম্যাচিং গ্রুপ মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবে। তারপরে এগুলো হচ্ছে মাইক্রো স্টিচের মধ্যে, এগুলো হচ্ছে মাইক্রো স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে সিকোয়েন্স কাজ করা। এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাইজান। তারপরে এই যে সিকোয়েন্স, আবার সিকোয়েন্স চলে আসছে ইনশাআল্লাহ। যদি কেউ সিকোয়েন্স নিতে চান সিকোয়েন্স নিতে পারেন আমাদের কাছ থেকে।
হুম,
সিকোয়েন্সের প্রাইস হচ্ছে নয়শো টাকা করে বর্তমানে। জি, এই সিকোয়েন্সের ভিতরে অনেক কালার আছে। এই যে নয়শো টাকা করে সিকোয়েন্সের অনেক কালেকশন আছে সিকোয়েন্সের ভিতরে। যারা সিকোয়েন্স নিতে চান নিতে পারেন ইনশাআল্লাহ। তো এই যে এটা হচ্ছে মাইক্রো স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো সব কিন্তু স্ন্যাপ বাটাম ধরে এবং সবগুলো কিন্তু বোট বাস করা আছে। তারপরে এই বছরের সবচেয়ে হিটমাল যেটা, সেটা হচ্ছে এই যে বাংচোর। এই হচ্ছে সেই বাংচোর।
হুম
ভাঙচুর ডিজাইন নিতে পারেন, এগুলোর প্রাইস পড়বে ভাইজান ছয়শো টাকা করে। এগুলোর প্রাইস পড়বে ছয়শো টাকা করে। ভাঙচুরের ভিতরে যে আমার গায়ে একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এছাড়া আরো অসংখ্য ডিজাইন আছে এই যে ভাঙচুরটা। তবে ভাইজান তিনটা মাল, একটা হলো সিকোয়েন্স মাল, ভাঙচুর মাল আর স্টিচ মাল। এই তিনটা মালের দাম হাফ ডাউন হতে পারে, তাছাড়া বাকি মাল ঈদ পর্যন্ত একই প্রাইস থাকবে।
হুম হুম একই প্রাইস থাকবে।
যেটা ভাইজান হতে পারে আমি এটা আপনাকে বলে দিলাম, কারণ এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কাপড়, এটা হচ্ছে চায়না কাপড়। এগুলোর রেট সবসময় হাফ ডাউনের উপরে থাকে। এই যে সিকোয়েন্সের মধ্যে আপনার ভাঙচুরের ভিতরে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাকটা, অনেক ডিজাইন আছে সিকোয়েন্সের মধ্যে। তারপর আমি হোয়াইটের কিছু কালেকশন দেখাই আমাদের। যেমন হোয়াইট পাঞ্জাবির মধ্যে শুরু হচ্ছে সর্বনিম্ন একশো ষাট টাকা থেকে।
আচ্ছা,
এই যেগুলো প্রাইস হচ্ছে একবার প্লেন কাজ ছাড়া একশো ষাট টাকা। এটার প্রাইস হচ্ছে ভাইজান দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লাকনো ফ্যাব্রিক্সের মধ্যে বডি কালার এবং হাতে কাজ করা আছে দুশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে প্রিন্ট করা, এগুলো হচ্ছে দুশো সত্তর টাকা। বডি কালার খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা ভাইজান। এটা হচ্ছে অনলাইন প্রিন্টটা, বডি কালারে কাজ করা আছে। এই প্রিন্টটা অনলাইনে প্রচন্ড পরিমাণ চলে। যারা অনলাইন বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অনলাইনে। এছাড়া আরও অনেক কালেকশন আছে, আসলে ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, কারণ অনেক ডিজাইন কপি হতে পারে, এই জন্য আমরা সব ডিজাইন ভিডিওতে দেখাই না। জাস্ট কিছু ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্রাশো কাপড়ের মধ্যে, এটার প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা। বডি কালার এবং হাতায় খুব সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে কাটিং বুটা, কাটিং বুটা এটার প্রাইস হচ্ছে ভাইজান চারশো আশি টাকা। বডিতে খুব সুন্দর কাজ করা আছে, কলারে কাজ করা আছে এবং হাতায় কাজ করা আছে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে, এটার প্রাইস হচ্ছে যে আপনার ছয়শো টাকা করে। এটা হচ্ছে ইউনিটিকা ফেব্রিক্সের মধ্যে আপনার ফুল বডি এমব্রয়ডারি কাজ করা এবং এই যে মোড়ায় কাজ করা আছে, সাইডে কাজ করা আছে, এগুলো খুব সুন্দর ফেব্রিক্স। এই যে এটা ব্যাক পার্টে ভাইজান কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, এগুলো সব আতার মোড়া আছে না, দুটো সাইডে কাজ করা, এই যে ব্যাক পার্ট মিলিয়ে কাজ করা আছে।
হুম হুম হুম
এগুলোর প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাইজান। তারপর আমাদের যে বাচ্চা কালেকশনগুলো আছে, এটার প্রাইস হচ্ছে ভাইজান সত্তর টাকা থেকে বাচ্চাদের পাঞ্জাবি শুরু জিরো থেকে, এটা হচ্ছে সত্তর টাকা প্রাইস। এগুলো প্রত্যেকটার সাথে একটা করে পায়জামা থাকবে। এটার প্রাইস হচ্ছে ভাইজান একশো তিরিশ টাকা। পাকিজা অল ওভার প্রিন্টের, বডিতে খুব সুন্দর কাজ করা আছে। এবং আমাদের এই যে জিরো সাইজের মালগুলো যে একশো তিরিশ টাকার মাল, ওইটার মধ্যে আপনারা লক করা পাবেন এই যে। এবং প্রত্যেকটা মাল এই যে নিচে দেখবেন চড়া করে ভাঙা, আমাদের কোনো মালই হ্যাম করা পাবেন না। অনেকে যে হ্যাম করে এই কোনা বেরোয় থাকে, এই কোনা বেরোয় থাকে, এরকম পাবেন না ইনশাল্লাহ। একশো তিরিশ টাকার মালের মধ্যে আমাদের ফিনিশিং ইনশাল্লাহ সেম ফিনিশিং পাবেন। তারপরে এটা হচ্ছে আপনার একশো সত্তর টাকার মধ্যে, এটা হচ্ছে চোদ্দো ষোলো আঠারো, এগুলো তিনটা সাইজ আছে। আর এটার প্রাইস হচ্ছে ভাইজান দুশো টাকা করে। স্মার্ট কটনের বডি কলার সিকোয়েন্স কাজ করা। এটা হচ্ছে গিজা কটনের মধ্যে, এটার প্রাইস হচ্ছে সেম দুশো টাকা করে।
প্রত্যেকটাই পায়জামা হবে।
প্রত্যেকটার সাথে পায়জামা হবে এক পিস করে, এক থেকে শুরু করে তিন বছর বাচ্চাদের। তারপরে আমি যেটা দেখাবো এটা হলো বিশ থেকে তিরিশ, এটা হলো তিন থেকে শুরু করে দশ বছর বাচ্চাদের। এই যে দেখেন, এটার এটার প্রাইস হচ্ছে ভাইজান দুশো টাকা। এটা হচ্ছে পাকিজা অল ওভার প্রিন্টের, এটার সাথে পায়জামা আছে, বিশ তিরিশ পর্যন্ত পায়জামা থাকে। এটা হচ্ছে স্যামসাং কাপড়ের মধ্যে, এটার প্রাইস হচ্ছে দুশো বিশ টাকা, বডি কলারে কাজ করা। জ্যাকেট প্রিন্টের মধ্যে এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, বডি কলার হাতে কাজ করা আছে। শাটন ফ্যাব্রিক্সের মধ্যে এটাও সেম কালার, বডির সাথে ম্যাচিং করে সুতো দেওয়া কাজ করা, এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গিজা কটনের মধ্যে, বডি কলারে খুব সুন্দর গর্জিয়াস কাজ করে এবং হাতেও কাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা। আর এগুলো হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, এগুলোর মধ্যে ভাই অনেক ডিজাইন আছে, জাস্ট চার পাঁচটা ডিজাইন দেখাতে, বাচ্চা ডিজাইন দেখাতে গেলে এক ঘন্টার ভিডিও হয়ে যাবে। জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি। এগুলোর প্রাইস হচ্ছে তিনশো টাকা করে গিজা কটনের মধ্যে। এই যে এগুলোর প্রাইস হচ্ছে তিনশো টাকা করে। এগুলো প্রত্যেকটার সাথে পায়জামা থাকবে, এগুলো সিকোয়েন্সের কাজ করা। এগুলোর প্রাইস হচ্ছে তিনশো টাকা করে। তারপরে আছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। এটা হলো আপনাকে এক থেকে তিন বছর, আর এটা হলো দশ থেকে পনেরো বছর বাচ্চাদের জন্য, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। এই যে এগুলোর প্রাইস হচ্ছে আপনার দুইশো দশ টাকা। এগুলোর প্রাইস হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা টেন্সিল ফ্যাব্রিক্সের মধ্যে, বডি কলার এবং হাতে কাজ করা বত্রিশ ছত্রিশ। এগুলো কিন্তু সব গ্রুপ ম্যাচিং আছে।
হুম হুম।
এগুলো বড় থেকে শুরু করে বাচ্চা পর্যন্ত জিরো পর্যন্ত হবে এগুলো। এই যে এগুলো বড় থেকে শুরু করে বাচ্চা পর্যন্ত জিরো পর্যন্ত হবে। এগুলোর প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। এগুলো সব বড় থেকে জিরো পর্যন্ত হবে। এটা প্রাইস হচ্ছে দুইশো আশি। যে এগুলোর প্রাইস দুইশো আশি, এগুলো বড় থেকে জিরো পর্যন্ত হবে। বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ তিনটা সাইজ। এটা হচ্ছে শাটন ফ্যাব্রিক্সের মধ্যে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। এটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা গিজা কটন কাপড়ের মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। তো এরকম অনেক কালেকশন আছে, সাদা কালেকশন আছে। তারপরে এই যে যারা স্টিচ কাপড়ের মধ্যে নিতে চান, স্টিচ কাপড় এগুলো বিশ তিরিশ আছে, বত্রিশ ছত্রিশ আছে, চোদ্দ ষোলো আঠারো আছে, সব ধরনের সাইজ এগুলোর ভিতরে আছে। এটা বত্রিশ ছত্রিশটার প্রাইস হচ্ছে আপনার তিনশো আশি টাকা, আর বিশ ত্রিশটার প্রাইস হচ্ছে যে তিনশো টাকা, চোদ্দ ষোলো আঠারোটার প্রাইস হচ্ছে দুশো টাকা। তো আমাদের কিছু ট্রাউজারের কালেকশন আছে। আমাদের ট্রাউজার শুরু হচ্ছে আপনার একশো আশি টাকা থেকে। এটার প্রাইস হচ্ছে আপনার একশো আশি টাকা থেকে ট্রাউজার শুরু, এবং আমাদের প্রত্যেকটা ট্রাউজার এই সাইডেও তিন শিলি পাবেন এবং অপোজিট পাশেও তিনটা করে শিলি পাবেন। দোনো সাইডে থ্রিটা করে চাপ দেওয়া আছে। এই যে প্রত্যেকটা মাল দেবেন এখানে চাপ দেওয়া, এবং পকেটের উপরে প্রত্যেকটা মালে পট্টি দেওয়া আছে, যে আপনি পকেটে যে চেনটা না, চেনটা ইনশাল্লাহ দেখা যাবে না। এবং ট্রাউজার শুরু হচ্ছে একশো আশি, দুইশো, দুইশো বিশ, দুইশো চল্লিশ এবং দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত ট্রাউজারের কালেকশন আছে আমাদের কাছে। এটা হচ্ছে মুরগিপট্টি ব্রিজ। যারা মুরগিপট্টি ব্রিজ দিয়ে আসবে, মুরগিপট্টি ব্রিজটা পার হলেই এই যে হচ্ছে আদি কুটুম পাঞ্জাবি আমার দোকানটা। এখানে সাইনবোর্ড লাগানো আছে, এই যেখানে সাইনবোর্ড লাগানো আছে আদি কুটুম পাঞ্জাবি। তো আমাদের দোকানে আসার লোকেশন তো আমি আপনাদেরকে বললামই। আজকের ভিডিও এই পর্যন্ত। যারা আমাদের কাছ থেকে মাল নিতে চান ইনশাআল্লাহ আপনাদের জন্য একটা বিশেষ পুরস্কার আছে, সেটা বলা যাবে না। আর আমাদের সব ধরনের কালেকশন আর আপডেট আপডেট কালেকশন পাইতে আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমাদের দোকানে সরাসরি এসে আপনারা মাল দেখতে পারেন। আপনার মাল পছন্দ হলে আপনি নেবেন, নাহলে এক কাপ চা খেয়ে আপনি চলে যাবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আজকের মতো আমি হৃদয় বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী ভিডিও নিয়ে রোজার দু একদিন আগে আবার আমরা আমিন টিভিতে উপস্থিত হব।